আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। গতকালকে গিয়েছিলাম Ambrosia Infinity Lounge-এ। সেটা হলো আম, ঢাকার Dhanmondi সাত মসজিদের আহ, মাথা অথবা সাত মসজিদ রোড বলা হয়। সেখানে আমাদের একটা গ্রুপের প্রোগ্রাম ছিল, মূলত সেখানেই আমাদের প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। সেই হিসেবে আমাদের সেখানে যাওয়া হয়েছে। তো মূলত আমাদের যে প্রোগ্রামটা ছিল, এই প্রোগ্রামে বুফে খানার ব্যবস্থা করা হয়েছিল। আমরা আহ, কুমিল্লা থেকে বা সারা বাংলাদেশ থেকে অনেক মেম্বাররা আমাদের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করছিল। তো আজকের ভিডিওতে তাদের কিছু আহ, খাবারের মেনু বা খাবারের আইটেম তুলে ধরার চেষ্টা করবো এবং আমাদের প্রোগ্রামটা কেমন ছিল সেই জিনিসটা বলার চেষ্টা করব। যদি খাবারের কথা আসি, আপনারা জানেন বুফের মধ্যে বিভিন্ন আহ, রকমের খাবারের আম, আয়োজন করা হয়ে থাকে। সেই হিসেবে আমাদের যে প্রোগ্রামটা ছিল, প্রোগ্রামের মধ্যে একশত দশ রকম আইটেম খাবার তারা সার্ভ করছিল। তো তার মধ্যে আপনারা ভিডিওতে যে জিনিসগুলো দেখতেছেন এগুলো মূলত ডায়েটের খাবারই বলা চলে। বিভিন্ন রকমের সালাদ, ফ্রুটস, ক্যাশনাট সালাদ এবং বিভিন্ন রকমের আইটেম ছিল। তার পাশাপাশি এই যে স্যুপ আইটেম ছিল, ফিরনি ছিল, থাই স্যুপ, কর্ন স্যুপ দোনোটাই ছিল। যেহেতু আমাদের আহ, ঢাকাতে একটা বড় আকারের প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল, যেহেতু সেখানে অনেক মেম্বাররাই আসবে, সেহেতু আমাদের এই প্রোগ্রামটা একটু ঝাঁকজমকভাবে বড় সড়োভাবেই করানোর চেষ্টা করা হয়েছিল। বুফে খাবার এই জন্য করা হয়েছে যাতে করে যে মেম্বাররা আসুক না কেন তারা যাতে তাদের মন মতো করে খাবার নিতে পারে। এছাড়াও শুধু যে মেম্বাররা বা মূলত তারা না, এখানে আমাদের বিভিন্ন গেস্ট ছিল, আহ, বাংলাদেশের কিছু ভিআইপি পার্সন তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল। তো গেস্টও ছিল, সেই হিসেবে মূল- মূলত আমাদের বুফের এই বড় প্রোগ্রামটা করা। অ্যাম্ব্রোসিয়া যেই রেস্টুরেন্টে আমরা বুফের প্রোগ্রাম করছি, আসলে সেটা করার মূল কারণ হলো ঢাকাতে বিশেষ করে Dhanmondiতে অ্যাম্ব্রোসিয়ার সুনাম অত্যন্ত বেশি, সেই হিসেবেই মূলত এই প্রোগ্রামটা সেই জায়গাতে করা। তাদের খাবারের মান যথেষ্ট পরিমাণ ভালো, আমরা আগে থেকেই দেখে আসছি। তো বিভিন্ন রকম খাবারের আইটেম আপনারা ভিডিওতে দেখতেছেন। সেখানের বিশেষ স্পেশাল যে খাবারগুলো ছিল তার মধ্যে সালাদ আইটেমগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে এবং খুব টেস্টি এবং মজাদার ছিল। এছাড়াও পোলাও, খিচুড়ি, কাচ- কাচ্চি বিরিয়ানি, আর চিকেন বিরিয়ানি এই আইটেমগুলো ছিল, সবজি ছিল যে যেগুলো আপনারা দেখতেছেন, চিংড়ি মাছ করছে তারা, আহ, তার পাশাপাশি আহ, কাঁকড়ার আইটেম করছে, গরুর মাংস ছিল, আর দোসা করছে তারা। তারপরে আপনার চিকেনের বিভিন্ন আইটেম ছিল যেগুলো খুবই টেস্টি এবং মজাদার ছিল। তো আমি যে কথা বলতেছিলাম সেটা হলো, আপনারা আ, আসলে জানেন ঢাকা শহরের ভিতরে যদি বড় ধরনের কোনো প্রোগ্রাম করা হয় সেই হিসেবে আম, বুফের যে খাবারের সিস্টেমটা ওই রেস্টুরেন্টগুলোতে মূলত প্রোগ্রামগুলো বেশি করা হয়ে থাকে, যেটা বার্থডে বলেন, গায়ে হলুদের অনুষ্ঠান বলেন, অথবা অনেক সময় দেখা যায় কি বিয়ের অনুষ্ঠান পর্যন্ত বুফে সিস্টেমে করা হয়ে থাকে। আর আমাদের যেহেতু একটা সেলিব্রেশন প্রোগ্রাম ছিল সেই হিসেবে বুফে করাটা আমাদের অত্যন্ত প্রয়োজন ছিল। তো বন্ধুরা, বুফের প্রোগ্রামগুলো যারা আপনারা অ্যাটেন্ড করেন বা আপনারা যারা আ- নিজেরাই প্রোগ্রাম এরকম আয়োজন করে থাকেন, কিভাবে কেমনে করেন আমাদেরকে জানাতে পারেন। আর তাদের যে মিষ্টির আইটেমগুলো ছিল এটা আপনারা ভিডিওতে দেখতেছেন, হরেক রকমের মিষ্টি দিছে, তার পাশাপাশি পনির করছিল এবং আপনার বার্থডে কেক ছিল, পেস্ট্রি কেক ছিল।
তারা অনেক কিছু আইটেম করছিল, আমরা মনে করছিলাম যে হয়তোবা এই জিনিসগুলো আমাদের কাছে অত্যন্ত ভালো লাগবে, কিন্তু স্বাভাবিক যেরকম টেস্ট থাকে সবসময় সব প্রোডাক্টের অথবা সব খাবারের একই রকমের টেস্ট হয় না, কিছুটা ভিন্নতা থাকে। তো এরকম কিছু ভিন্নতা ছিল। আর এই যে দেখতেছেন সেখানে টুনা ফিশ, এখানে যে আইটেমগুলো আপনারা দেখতেছেন চিকেনের বারবিকিউ বলেন বা যাই বলেন, কিন্তু টুনা ফিশের যেটা ছিল সেটা সবচেয়ে মজাদার ছিল। সবাই খাবার নিতে ব্যস্ত, মোটামুটি হিড়িক পড়ে গেছে খাবার নেওয়ার জন্য। সবাই লাইনে দাঁড়িয়ে বা যার আগে পরে নিতে পারতেছে, সবাই খাবার নেওয়ার জন্য মানে খুবই একটা হুড়মুড়ি খেয়ে পড়তেছে এমন একটা অবস্থা হয়েছে। কারণ ফার্স্ট টাইম যখন নেওয়া হয় তখন বেশি আগ্রহ নিয়ে নেওয়া হয়। ফার্স্ট টাইম খাইয়ে ফেললে তার পরবর্তীতে আর নিতে মন চায় না অনেক সময়। আর আরেকটা বিষয় হলো আমাদের খাবারের টাইম ছিল তিন ঘন্টা, সাতটা থেকে দশটা পর্যন্ত। তো ভিউয়ার্স আপনারা দেখতেছেন সবাই খাবার নিয়ে ব্যস্ত, খাবারের খাওয়া দাওয়া চলতেছে, বিভিন্ন আইটেম যার যেটা পছন্দ সে সেই পছন্দ জিনিস নিয়ে খাবার খাইতেছে। আসলে অনেকে অনেক কিছুই পছন্দ, অনেকে অনেক কিছুই খাইতে চায়। বিশেষ করে মনে করেন আমি সালাদ আইটেমগুলোই বেশি খাইছি, অন্য কিছু তেমন খাওয়া হয় নাই। অনেকে বিরিয়ানি পছন্দ করে সে বিরিয়ানি খাইছে, কাচ্চি খাইছে। অনেকে যেগুলা মাংসের আইটেম যেগুলো ছিল অনেকে শুধু এগুলা নিয়ে খাইছে। তাদের যে সেলিব্রেশন প্রোগ্রাম ছিল, প্রোগ্রামের কেক কাটার পরে যারা আমাদের গেস্ট ছিল তারা একে অপরকে খাওয়াই দিতেছে। খুবই আনন্দমুখর একটা প্রোগ্রাম আমাদের গতকালকে গেছে। এক কথায় বলতে গেলে অসাধারণ একটা মুহূর্ত বা সময় আমরা কাটাইছি ওই সময়। তো ভিউয়ার্স আমাদের প্রোগ্রামের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।